হাইয়া আলাল ফালাহ।
কোরআন হাদিস পড়ুয়া, কোরআন হাদিস জানা সব আলেমদের সব কথাই যদি সব সময় ইসলামিক হতো, সত্য হতো, সঠিক হতো, তাহলে শিয়াদের মধ্যেও তো আলেম রয়েছে, নাই? ইরানে কি আলেম নাই? সিরিয়াতে কি আলেম নাই? শিয়াপন্থী আলেম অবশ্যই আছে। এই শীয়া কারা? এই শীয়া আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বাড়াবাড়ি করা একটা দল, তারা হচ্ছে শীয়া, যারা মাত্র তিনজন সাহাবীকে মুসলিম মনে করে, বাকি সব সাহাবীকে তারা কাফের গণ্য করে। নাউযুবিল্লাহি মিন জালিক। এই সেই শীয়া যাদের একটি গ্রুপকে আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা থাকাকালীন অবস্থায় আগুন দিয়ে পুড়িয়ে মেরেছিলেন, অথচ আগুন দিয়ে পুড়িয়ে মারা ইসলামের রীতি নয়, ইসলামিক শাস্তি নয়। তারপরও একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু শিয়াদেরকে, যারা এই নিজেকে আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে বাড়াবাড়ি করত, তাদেরকে আগুনে পুড়িয়ে মারলেন। এই শীয়া সমাজে জন্মগ্রহণকারী কেউ যদি এখন বলে যে আমি তো ছোটবেলা থেকে বাপ দাদাদের থেকে শিখে এসেছি যে আলী রাদিয়াল্লাহু আনহুর ফজিলত মিথ্যা ফজিলত, হাসান হুসাইনকে নিয়ে মহরম 10ই মহরমে বিলাপ করা, নিজের শরীরকে রক্তাক্ত করা, তাজিয়া মিছিল করা ইত্যাদি ইত্যাদি, 12 ইমামপন্থী তাদের আরো অনেক শিরকি কুফরি বিভিন্ন আকীদা রয়েছে, এগুলো তো শীয়া সমাজের লোকেরা তো এগুলোই বিশ্বাস করে। কেন? কারণ এগুলো কোরআনে রয়েছে এই জন্য, হাদিসে রয়েছে এই জন্য? নো, নেভার, কখনোই নয়। এটা তারা এই জন্যই বিশ্বাস করে কারণ বাপ দাদাদের থেকে তারা এটা দেখে এসেছে। তাদের সমাজের আলেমরা, তাদের সমাজের হুজুররা এগুলো ব্যাখ্যা করে এভাবেই তাদেরকে বোঝায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি খারিজী নামে কোনো দলের নাম শুনেছি? যখন আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যুদ্ধ সংগঠিত হচ্ছিল, তখন কয়েক হাজার সৈনিক তারা আলী রাদিয়াল্লাহু আনহুর দল থেকে, সেনাবাহিনী থেকে বিচ্যুত হয়ে খারিজ হয়ে গিয়েছিল। এই খারিজিদের কি বিশ্বাস ছিল? এই খারিজিরা বিশ্বাস করত যদি কোনো মুসলিম কবিরা গুনাহ করে তাহলে সে আর মুসলিম থাকতে পারে না। অর্থাৎ কোনো মুসলিম যখনই চুরি করবে সে কাফের হয়ে যাবে, কোনো মুসলিম যখনই কাউকে খুন করবে, হত্যা করবে, সে কাফের হয়ে যাবে, যখনই কোনো মুসলিম মিথ্যা কথা বলবে তখনই সে কাফের হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এরকমটাই বিশ্বাস করত খারিজিরা। ভুল বিশ্বাস। সাহাবীরা কখনো এরকম কোনো বিশ্বাস করতেন না, নবীজি আমাদেরকে এরকম শিখিয়ে যাননি। তারা আকীদাগত দিক থেকে বিভ্রান্ত হয়ে গেছে। মুরজিয়া একটি দল যারা খারেজিদের বিপরীত আকীদা পোষণ করত। খারেজিরা বলতো যে কোনো মুসলিম কবিরা গুনাহ, বড় কোনো গুনাহ করলে সে তার মুসলমানিত্ব নষ্ট হয়ে যায়। আর মুরজিয়ারা বলতো কোনো মুসলিম সারা জীবন গুনাহ করলেও তার ইমানে সামান্যতম হ্রাস হবে না, তার ইমান একটুও কমবে না। মানে হচ্ছে একটা লোক, একটা মুসলিম, সে সারা জীবন চুরি করলো, মিথ্যা বললো, মানুষের হক নষ্ট করে খেলো, এই লোকের ইমান আর আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সকলের ইমান নাকি সমান। নাউযুবিল্লাহ মিন জালিক। কি করে সমান হতে পারে? আমাদের ইমান কি সাহাবীদের সমান কখনো হতে পারে? অসম্ভব। কিন্তু মুরজিয়ারা এরকমটাই ভাবতো। তারা ভাবতো যে কোনো মানুষ সারা জীবন যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, হজ না করে, কিছুই যদি না করে, তারপরও তার ইমানের নাকি সামান্যতম হ্রাস হয়নি, কোনো কমেনি। অসম্ভব। এটা কখনোই সাহাবীদের বুঝ ছিল না। মুতাজিলা কারা এরা ছিল? এরা ছিল এমন একটি দল যারা যুক্তিতে বিশ্বাস করত। ইসলাম কি যুক্তিতে বিশ্বাস করে নাকি করে না? হ্যাঁ, ইসলামে যুক্তির স্থান রয়েছে, কিন্তু অবশ্যই একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যে। আমাদেরকে মূলত ফলো করতে হবে কোরআন এবং সহিহ হাদিসে কি বলা রয়েছে তা। যদি কখনো সহিহ হাদিস কিংবা কোরআনের কোনো আয়াত আমাদের মানবীয় কোনো যুক্তির বিরোধী হয়, তাহলেও কোরআন এবং সহিহ হাদিসকে আমাদেরকে মেনে নিতে হবে। কারণ তখন আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে যে আমাদের যুক্তির কোনো দুর্বলতা রয়েছে, হয়তো আমাদের নিজেদের যুক্তির কোনো পাল্টা যুক্তি রয়েছে। কিন্তু এই মুতাজিলারা তারা গ্রিক এবং অন্যান্য পারস্য বিভিন্ন দর্শন, অমুসলিমদের বিভিন্ন দর্শন থেকে তারা বিভিন্ন ধরনের মতবাদ গ্রহণ করে সেগুলো ইসলামের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, এবং সেই মতবাদগুলো এখনো পর্যন্ত আমাদের ইসলামের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই, এবং আমাদের আকীদা বিনষ্টকারী মতবাদগুলো এখনো আমাদের মুসলিম সমাজে প্রচলিত রয়েছে। এগুলো মুতাজিলা নামক মুসলিম একটি সম্প্রদায়, তারা এগুলো ঢুকিয়েছিল। আমার ভাই এবং বোনেরা, আমরা জানি আকীদা বা ইমানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ, একটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে তাকদীরে বিশ্বাস করা, ভাগ্যে বিশ্বাস করা। কিন্তু আমরা কি এটা জানি যে মুসলিম উম্মার একটি দল তারা তাকদীরকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছিল? হ্যাঁ, এরকম একটি দলের উদ্ভব হয়েছিল। এই দলটির উদ্ভব হয়েছিল 100 হিজরিতে। কাদারিয়া নামক একটি দল, তারা তাকদীরকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। তারা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন না যতক্ষণ না কোনো ঘটনা ঘটে। মানে আমি নামাজ পড়ব, আমি আজকে নামাজ পড়বো কিনা, একটু পর নামাজ পড়বো কিনা, এটা নাকি আল্লাহ আগে থেকে জানতেন না। নাউযুবিল্লাহ মিন জালিক। লোকটা চুরি করলো, এই চুরি ঘটনা ঘটবে কি ঘটবে না, কে করবে কি করবে না, এটা নাকি আল্লাহ আগে থেকে জানতো না। অসম্ভব। এরকম বিশ্বাস করলে মুসলিম থাকতে পারে না। এই বিশ্বাস করতো কাদারিয়া, এই গ্রুপের সদস্যরা, তারা এরকমটা আকীদা রাখতো। ঠিক উল্টা ভাবে জাবারিয়া একটি দল ছিল। এই জাবারিয়া এরা ভাবতো সবকিছুই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে পূর্ব নির্ধারিত। মানে আমি নামাজ পড়বো, এটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন এজন্য পড়বো, মানুষের নাকি কোনো ইচ্ছা স্বাধীন শক্তি নেই। এটা জাবারিয়া এদের বিশ্বাস ছিল। একটা লোক চুরি করলো, এই চুরির জন্য চোরকে নাকি দায়ী করা যাবে না, দায়ী নাকি আল্লাহ হবে, আল্লাহ নাকি চোরের মাধ্যমে চুরি করিয়েছে। নাউযুবিল্লাহ মিন জালিক।
আমার প্রিয় ভাই এবং বোনেরা, এরকম আরো অসংখ্য দলের উদ্ভব হয়েছে। আমরা জাহমিয়া নামক একটি দলকে খুঁজে পাই ইতিহাসে। এই জাহমিয়া দলটি 100 হিজরিতে তাদের উদ্ভব হয়েছিল। এরা আসমা ও সিফাত, তাওহীদ আল আসমা ও সিফাতের বিরোধী কাজ করত। জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেসব সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী রয়েছে, এই নাম এবং গুণাবলীর বিকৃত অর্থ তারা করত। সেই অর্থ তারা করত যে অর্থ সাহাবীরা করেননি, যে অর্থ নবীজি আমাদেরকে শিখিয়ে যাননি। আমার ভাইরা, মুশাব্বিহা নামক একটি দলের উদ্ভব হয়েছিল। এই মুশাব্বিহা নামক দলটি এত ভ্রান্ত, এত এত বিভ্রান্ত ছিল। এরা ভাবতো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি মানবীয় আকৃতিতে দুনিয়াতে নেমে আসেন আসমান থেকে। নাউযুবিল্লাহ মিন জালিক, এরকম কোনো বিশ্বাস কোনো মুসলিম কখনো করতে পারে না। আমার ভাই এবং বোনেরা, মুসলিম উম্মার ইতিহাসে সেই যুগ থেকে আজ পর্যন্ত অসংখ্য অগণিত দলের উদ্ভব হয়েছে, যারা বড় বড় অনেক আকীদাগত বিভ্রান্তিতে লিপ্ত ছিল এবং এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এদের প্রতিটি দলেই আলেম নামধারী মানুষ রয়েছে, প্রতিটি দলেই হুজুর নামধারী মানুষ রয়েছে, প্রতিটি দলেই সাধারণ মানুষ রয়েছে। প্রতিটি দল তাদের বাপদাদাদের অনুকরণ করে এই বিভ্রান্ত দলে প্রতিষ্ঠিত রয়েছে। প্রতিটি দলের পক্ষে অসংখ্য যুক্তি, অকাট্য যুক্তি তারা উপস্থাপন করে থাকে। তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস থেকে দলিল নিয়ে তাদের প্রত্যেকের আকীদা প্রতিষ্ঠা করার চেষ্টা করে থাকে। এছাড়াও আরো একটি দলের উদ্ভব হয়েছিল বহু আগে থেকেই, তারা হচ্ছে সুফিবাদী একটি দল, এখনো আছে। কি করে তারা? দুনিয়াবি সংসার কেন্দ্রিক কোনো কাজ তারা করে না, সন্ন্যাস ব্রত তারা পালন করে। তারা চলে যায় বনে, চলে যায় জঙ্গলে, চলে যায় মাজারে গিয়ে পড়ে থাকে। এই সুফিবাদ নিয়ে স্টাডি করতে গিয়ে আমরা দেখতে পাই যে এরাই হচ্ছে তারা যারা এরকমটা বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাউযুবিল্লাহি মিন জালিক মানুষের মধ্যে নাকি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশ করতে পারে, এটাই তাদের বিশ্বাস। এগুলো ছাড়াও এখনকার সময় আমরা ভারতীয় উপমহাদেশে ইসলাম নামধারী কিছু দলের সন্ধান পাই, যেমন বেরলভী, দেওবন্দী, কাদারিয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরো রয়েছে চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দি, চরমোনাই। এদের প্রত্যেকেরই আলাদা আলাদা আকীদা এবং বিশ্বাস রয়েছে, কুফরি এবং শিরকি আকীদা এদের মধ্যে রয়েছে। এর মধ্যে কাদারিয়া নামক যে দলটি, এটি হচ্ছে শেখ আব্দুল কাদের জিলানীর ভক্ত নামধারী কিছু মানুষের একটি দল, ভক্ত নামধারী কিছু মানুষের একটি দল। শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ উনি ছিলেন হাম্বলি মাযহাবের একজন অনেক বড় ফকিহ এবং অনেক বড় আলিম ছিলেন তিনি। তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী ছিলেন। ওনার বইগুলো পড়লে খুব সহজে বোঝা যায়। কিন্তু ওনার অনুসারী দাবিকৃত মানুষগুলো ওনার কবরকে, ওনার মাজারকে, ওনার নামে মূর্তি স্থাপন করে তার সামনে তারা পূজা করে, সিজদা দেয়।
এই কি তাহলে শাইখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর অনুসরণ করা হলো? অসম্ভব। এটা কোনো অনুসরণ হতে পারে না, এটা একমাত্র শয়তানের অনুসরণ হতে পারে, শয়তানের পূজা করা হতে পারে। আমার প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা দেখতে পাই আমাদের মুসলিম উম্মার মধ্যে, আমাদের এই ভারতীয় উপমহাদেশে, এমনকি আমাদের দেশেও কাদিয়ানি নামে একটি দল রয়েছে। কারাই কাদিয়ানি? এই কাদিয়ানি হচ্ছে সেই কাদিয়ানি যারা গোলাম আহমদ কাদিয়ানি নামক এক লোকের অনুসরণ করে থাকে। এই লোকটাকে তারা নবী হিসেবে দাবি করে, এই লোকটাকে নবী বলে মানে, এই লোকটার বইগুলো তারা পড়ে। এরা এমনই এক সম্প্রদায় যারা সুস্পষ্টভাবে কাফির এবং মুসলিম উম্মার যাবতীয় যত স্কলাররা আগে রয়েছেন, পরে রয়েছেন, এখনকার রয়েছেন, বর্তমান, সবাই একমত যে এরা কখনো মুসলিম হতে পারে না। এদের পৃথক মসজিদ রয়েছে, এদের মসজিদে কাউকে ঢুকতে দেওয়া হয় না। এদের পৃথক এলাকা রয়েছে, ওদের এলাকায় সাধারণ মুসলিমদেরকে অ্যালাউ করা হয় না। আমার প্রিয় ভাই বোনেরা, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে মুসলিম উম্মার মধ্যে মুসলিম নামধারী অনেক আলেম, অনেক হুজুর, অনেক মানুষ যুগ যুগ ধরে এরকম ভুল আকীদা বিশ্বাস লালন করে চলেছে। শুধু আকীদা বিশ্বাসী না, ভুল আমলও চালু করে রেখেছে তারা নিজেদের মধ্যে। আধুনিক যুগে নতুন আরেকটি সমস্যার সম্মুখীন হয়েছে মুসলিম উম্মাহ, সেটি হচ্ছে ইসলাম এবং পলিটিক্স, রাজনীতি। ইসলাম এবং রাজনীতির সমন্বয় করতে গিয়ে দুটি দলের উদ্ভব হয়েছে। একটি দল এরা রাজনীতিকেই ইসলাম হিসেবে দাবি করে বসে আছে, রাজনীতিকেই তারা ধর্ম হিসেবে ভেবে বসে আছে। তারা ভেবে বসে আছে রাষ্ট্র ক্ষমতা অর্জন করা হচ্ছে সবচেয়ে বড় ফরজ। রাষ্ট্র ক্ষমতা অর্জন ছাড়া নাকি ইসলাম ঠিকভাবে পালন করা যায় না, ইসলাম পূর্ণাঙ্গভাবে পালন করা যায় না, এমনকি রাষ্ট্র ক্ষমতা অর্জন ছাড়া নাকি একজন মানুষ পরিপূর্ণ মুসলিম হতে পারে না। তারা তাদের মূল টার্গেট রাষ্ট্র ক্ষমতা অর্জনকেই ধরে রেখেছে। অসম্ভব, এটা কখনোই হতে পারে না। আর এর বিপরীত আরেকটি দল রয়েছে যাদেরকে আমরা সেক্যুলার মুসলিম বলতে পারি। সেক্যুলার মুসলিম এরা কারা? এরা হচ্ছে তারা যারা ইসলামটাকে শুধুমাত্র মসজিদ, মাদ্রাসা এবং কিছু রসম রীতি রেওয়াজের মধ্যে আবদ্ধ করে রেখেছে, শুধুমাত্র নামাজ, রোজা আর হজ যাকাতের মধ্যে আবদ্ধ করে রেখেছে ইসলামকে। তারা ভেবে বসে আছে যে একটা দেশ, একটা রাষ্ট্র, একটা সমাজ কখনো ইসলাম দিয়ে নাকি পরিচালিত হতে পারে না। অসম্ভব। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি এটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যে কোনো ব্যক্তি যখন ইসলামের কথা বলে তখনই সেটা গ্রহণ করা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে কোরআন, হাদিস এবং সাহাবায়ে কেরামদের বুঝ অনুসারে যখন আমাদেরকে বোঝাতে আসবে। আর তাছাড়া আমাদের নিজেদেরকেও স্টাডি করতে হবে, আমাদের নিজেদেরকে বুঝতে হবে, এটা সেই সামর্থ্য আমাদেরকে অর্জন করতে হবে যে সামর্থ্যের দ্বারা আমরা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারবো। আমার প্রিয় ভাই বোনেরা, যদি আমরা এই দাবি করি যে বাপদাদাদের থেকে যা চলে এসেছে তাই মানবো, সেই দাবি করি যদি আমরা যে আমাদের সমাজে যেটা প্রচলিত আছে সেটাই মানবো, যদি আমরা আমাদের প্রবৃত্তির অনুসরণ করি, যদি আমরা গোঁড়ামি করি, তাহলে আমরা ভুল পথে চলে যাব। কারণ এই ভুলগুলোই করেছিল মক্কার মুশরিকরা, এই ভুলগুলোই করছে আজকের দিনের ইহুদি নাসারারা, এই ভুলগুলোই করছে মুসলিম উম্মার বিভ্রান্ত মানুষগুলো।
সমাজের প্রচলন মেনে নেওয়ার কারণে, নিজের প্রবৃত্তি, নিজের খেয়াল খুশির অনুসরণ করার কারণে তারা বিভ্রান্তির মধ্যে পড়ে আছে। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা চেষ্টা করব যাতে আমাদের যথাসাধ্য, যার যতটুকু সাধ্য, যার যতটুকু সামর্থ্য রয়েছে, আমরা কোরআন এবং সহিহ হাদিস যেন পড়তে পারি এবং সাহাবায়ে কেরামদের সালফে সালেহিনের বুঝ যাতে আমরা নিতে পারি, আমরা যেন আহলুল হাদিস হতে পারি, আমরা যেন সত্যিকার আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী হতে পারি। আল্লাহ আমাদেরকে সেই বুঝ, সেই জ্ঞান, সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের জন্য দ্বীনের জ্ঞান অর্জনকে সহজ করে দাও। আল্লাহ তুমি আমাদের মুসলিমদের মধ্যে বিভক্তি দূর করে দাও, মুসলিমদের মধ্যে ঐক্য সাধন করে দাও, বিভ্রান্ত মুসলিমদেরকে তুমি হেদায়েত দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فتيات اليوم كفاكي تركاضا خلف سرابي، عودي نحو الإسلام لا تستمعي لذئابي، فالشرق دمار فيه والغرب عدو كتابي، همهم طمس الدين وكذا لفظا لترابي، قتلوا الإنسانية في أعماقهم بحرابي، هجروا الأخلاق فصاروا حيوانات في غابي.